দৈববাণীতে সকলকে স্বাগত জানাই। আশা করি মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা শুনব শ্রী শ্রী মা কে। পূজনীয় স্বামী অরূপানন্দ মহারাজ লিখছেন, মন্ত্র লইবার পূর্বদিন গিয়া মাকে বলিলাম, মা আমি মন্ত্র নেব। মা বলিলেন, তুমি মন্ত্র নাওনি এখনো? আমি না বলায় বলিলেন, আমি ভেবেছিলুম তুমি বুঝি মন্ত্র নিয়েছ। দীক্ষার পর মা বলিলেন, ভগবানের মন্ত্র জপ করে দেহ মন শুদ্ধ হোক। মহারাজ তখন মাকে জিজ্ঞাসা করলেন, মা আঙুলে মন্ত্র জপ করবার কি দরকার? এমনি জপ করলেই তো হয়। শ্রী শ্রী মা বললেন, ভগবান আঙুল দিয়েছেন, মন্ত্র জপ করে এর সার্থকতা করবে। শ্রী শ্রী মায়ের স্পষ্ট নির্দেশ, মন্ত্র জপ করে দেহ মন শুদ্ধ করা প্রয়োজন এবং কর জপের প্রয়োজনীয়তা আছে। এই নির্দেশ মায়ের সর্বকালের জন্য, সকলের জন্য।